আল্লাহ তাআলার নিজাম হচ্ছে যেখানে ঈমান থাকবে, তওবা থাকবে, ওখানে বরকতের দরজা খুলতে থাকে। রহমত বরকত যেখানে থাকে, আযাব গজব সেখানে আসতে পারে পারে। বলবেন ঈমান কিভাবে, ঈমানের চর্চা কেন হয়? প্রত্যেকটি মাহফিলে কোরআন কারীম থেকে আলোচনা হয়, আর কোরআন কারীমের আলোচনা শুনলেও ঈমান বাড়ে, শোনালেও ঈমান বাড়ে। তবে একটা কথা মনে রাখবেন, ঈমান বাড়া কমার অর্থ কি? একজন আলোচক বলেছেন, ভিসি সাহেব বলেছেন যে আল ঈমান ইয়াজিদ ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে কমে। এটা ইমাম আজমের মত না, এটা ইমাম বুখারী, আহমদ বিন হাম্বল তাদের মত। ইমাম আজম বলেছেন ইন্নাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমান বাড়েও না কমেও না। আহমদ বিন হাম্বল, ইমাম বুখারী, ইমাম জুহরি, দাউদ জাহিরি তারা বলেছেন ইন্নাল ঈমান ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ঈমান বাড়ে কমে। দুই কথায় কোনো বৈপরীত্য নাই। ইমাম আজমের কথার উদ্দেশ্য ইন্না আসলাল ঈমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস, ঈমানের মূল বাড়েও না কমেও না। ওয়ালাকিন্না নূরাল ঈমান ইয়াজিদু বিত্তাআত ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াত, কিন্তু নেক আমলের দ্বারা ঈমানের নূর বাড়ে, বদ আমল করলে নূর কমে। এই অর্থে ঈমান বাড়ে কমে, মূল ঈমান বাড়েও না কমেও না। এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মুস্তাহকাম কৌল। প্রিয় বন্ধুরা, তো যখন মানুষ কোরআন হাদিস শোনে তো ঈমান বাড়ে, এটা আমার কথা না। সহিহ বুখারীতে কিতাবুল ঈমানের তারজামাতুল বাবে হযরত মুআজ বিন জাবাল থেকে ইমাম বুখারী একটা উক্তি এনেছেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছাত্র আসওয়াদ বিন হেলালকে ডাক দিয়ে বললেন, ইজলিস বিনা নুমিন সাআতান, আসো আমরা একটু বসি, কোরআন হাদিস শুনি এবং শোনাই, ইমানটাকে বাড়াই। কোরআন হাদিস শুনলেও ইমান বাড়ে, শোনালেও সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইমান বাড়তেছে। বাংলাদেশে যত মাহফিল হবে জনগণের ইমান তত বাড়বে। আর মানুষ যখন মুনাজাত করে বাড়ি যায় তখন হয় তওবা। কি হয়? সুবহানাল্লাহ। মুনাজাতের চেয়ে তওবার কোন উত্তম পদ্ধতি আমি খুঁজে পাই নাই। আপনারা কি বলেন? ইমান আর তওবা যখন এক হয়, বরকতের দরজা খুলতে থাকে।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের মানুষগুলো ঈমান আনয়ন করত এবং তওবা করত, ওয়াত্তাকাউ মানে তাবু, তওবা করত, আমি আল্লাহ তাদের জন্য আকাশ ও জমিনের বরকতের সব দরজাগুলো খুলে দিতাম। তাহলে মাহফিল যত হবে ঈমান বাড়বে, তওবা হবে, ঠিক কিনা? ঈমান বাড়বে, তওবা বাড়বে, বরকত রহমতের দরজা খুলতে থাকবে।